আমার মার শরীর খারাপ, আমার বাবার শরীর খারাপ, আমার দেওর বলে কিনা ঠ্যাং ভেঙে দেবো, গলা আমার কেটে দেবে, কেটে ফেলে দেবে। ওর এত বড় সাহস, আমার দেওরের এত বড় সাহস, আমার গলা কেটে ফেলে দেবে। বলে কিনা ওর গলা কেটে ফেলে দেবো। ওই যে আবার আমি বলে কাজ করি না, ও তাহলে ও বিয়ে করতে পারে না, আমি কাজ করি না। হ্যাঁ, ওর বাড়িতে কাজ হয় না, তুই বিয়ে কর, তুই বউ নিয়ে আয়। ও বলে আমার দিদিকে খারাপ ভাষায় কথা বলে, বলে যে ওদেরকে কাজ করতে আনবো বাড়িতে, ওদেরকে নিয়ে আসবো। খারাপ ভাষায় বলে যে ওদেরকে নিয়ে আসবো কাজ করতে। ওর এত বড় সাহস, ওর এত বড় সাহস। আমি সকালবেলা বেরিয়েছি, যাবো বাড়িতে, আমার মার খুব শরীর খারাপ, আমার মা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, আমার বাবাও কালকে হসপিটালে ভর্তি হয়েছিল। যাবো দেখতে, ও বলে যে ওর জামাইবাবুকে নাকি কাকে ফোন করে বলে যে কোথায় যাচ্ছে এরকম। ও সবসময় নেটিকে খারাপ ভাষায় কথা, সবসময় খারাপ ভাষায় কথা বলে। আমাকে বলে কেটে ফেলে দেবো। আমার শাশুড়ি বলে ও যেন বাড়ির থেকে যাচ্ছে যেন বাড়িতে না ঢোকে আর। আমার দেওর বলার কে? আমার দেওর এরকম খারাপ খারাপ ভাষা কেন বলবে আমাকে? এখন আমি সকালবেলা রান্না বান্না করে সব কাজ কমপ্লিট করে আমি রান্না বান্না করে আমি রেডি হচ্ছি, যাবো বাড়িতে। আমার মার এতটাই শরীর খারাপ, আমার মা বাঁচতেও পারে না বাঁচতেও পারে, একদম খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিয়েছে। আমার দেওর এরকম প্রত্যেকটা মুহূর্তে খারাপ খারাপ ভাষা বলে, প্রত্যেকটা মুহূর্তে খারাপ খারাপ ভাষা, যে ও কোথায় যায়। তো চো আমার, তোর তোদের এতই সন্দেহ, তাহলে চো আমার সাথে, আমাকে নিয়ে চো। সব সময় খারাপ খারাপ ভাষা আর খারাপ ভাষায় কথা বলা সব সময়। আমার একটা কথা, আমি দেওরের সাথে খেতে চাই না, খাবো না, তাহলে ও ওরকম খারাপ খারাপ ভাষা কেন বলবে? ও বলার কে? আমাকে কেটে ফেলে দেবে। আমার দিদি আমাদের বাড়ি, আমার সাথে আমাদের বাড়িতে আসে, আমার সাথে দেখা করতে। আমার দিদি চলে যায়, যখন এসে চলে যায়, থাকে না। ও বলে খারাপ ভাষায় কথা বলে এইসব, ও তোর দিদি যেন আমাদের বাড়িতে না আসে, তোর যেন কোনো আত্মীয় স্বজন আমাদের বাড়িতে না আসে। তাহলে এরকম খারাপ খারাপ ভাষা কেন বলবে? ওর তো আত্মীয় স্বজন সবাই আসে বাড়িতে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ওর আত্মীয় স্বজনের মুখ দেখে আমি উঠি, সবাই আসে আমাদের বাড়িতে। তাহলে ও ওরকম খারাপ খারাপ ভাষা কথা বলার কে? আমি এখন রেডি হচ্ছি, আমি বাড়িতে যাবো। আমার মা ক্যান্সার পেশেন্ট, একদমই খারাপ অবস্থা, একদম খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে। বাবা হার্টের প্রবলেম, বাবা কালকে হসপিটালে ভর্তি হয়েছিল।
যাবো দেখতে, ওরা তো যাবে না, কোনো দিনও যাবে না দেখতে, একদিনও যাবে না। ওর দাদাও যাবে না, ওর দাদা হচ্ছে একদম কুঁড়ে। ওর ভাই যা বলবে আর আমার দেওর যা বলবে, শাশুড়ি যা বলবে, ওর ভাই তাই করবে, ওর দাদা তাই করবে, আমার বর তা যা বলবে তাই করবে।
আটকা, তুই চুপ খুলিস না।
এখন রেডি হচ্ছে, খারাপ খারাপ ভাষা আমার দেওর, মানে এত খারাপ খারাপ ভাষা কি বলবো।
আটকা, খুলবি না।
আমাকে কেটে ফেলে দেবে, মেরে ফেলবে, ঠ্যাং ভেঙে ঘরে রেখে দেবে। তাই তোর কত বড় সাহস, আমিও দেখবো, আমাকে তুই কেটে ফেলে দিবি, আয় আমিও দেখবো তোর কত বড় সাহস, তুই কেটে ফেলে দিবি আমাকে।
খুলবি না।
আমার কোনো আত্মীয় স্বজন আমাদের বাড়িতে আসতে পারবে না, আমার সাথে দেখা করতে আসতে পারবে না, আমার কোনো আত্মীয় স্বজন আসতে পারবে না। ওর সবাই সব আত্মীয় স্বজন ওর আসতে পারবে। ওর জামাইবাবুর সাথে ফোন করে কথা বলছে, বলে যে ওর এত বড় সাহস, ও পারে না, মানে আমার বরকে বলছে ও পারে না ঠ্যাং ভ্যাং ভেঙে দিতে, হ্যাঁ ঠ্যাং ভ্যাং ভেঙে দিতে পারে না। আমি কদিন আগে হসপিটালে গেলাম মাকে নিয়ে, তখনও খারাপ, প্রচুর খারাপ খারাপ ভাষায় কথা বলে। তো তোদের যদি অতই সন্দেহ, তোদের সাথে চল। তোর যখন অতই কাজ হয় না, তোর তো বিয়ে করগা তুই, তোর কাজ করার মানুষ নেই, বিয়ে করগা। তুই আমাকে খারাপ খারাপ ভাষা কেন বলবি তুই?